নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC স্পেশাল আমাদের এই চ্যানেলটি WBCS এবং UPSC Bangla অপশনালের জন্য স্পেশালি আমাদের চ্যানেলে ক্লাস অ্যাভেলেবেল থাকে। এছাড়া অল জিএস পেপার্স নিয়েও আমরা আলোচনা করি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারও কিন্তু তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাও। আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। আমাকে অনেকেই মেসেজ করেছো, ডিএম করেছো, কমেন্টে জানিয়েছো যে কি ধরনের নোট বাংলা অপশনালের জন্য রেডি করতে হয়, এবং এছাড়া আরও এর সাথে অনেক প্রশ্ন যুক্ত ছিল। যেমন অনেকে বাংলা অনার্স নিয়ে পড়াশোনা করেছো, তাদের একটা কোয়ারি থাকে যে অনার্সে যেরকম আমরা প্রশ্ন উত্তর লিখেছি WBCS এর ক্ষেত্রে বা ইউপিএসসি এর ক্ষেত্রেও কি সেই ধরনের প্রশ্ন উত্তর লিখবো, কিরকম ভাবে নোটটা তৈরি করব, একটা ডেমো নোট। তো আমার যারা অনলাইন পেড ব্যাচ যারা জয়েন করে তাদেরকে তো আমি নোটস লিখিয়ে দিই, এবং তা সত্ত্বেও বলি যে নিজস্বতাটা কিন্তু অবশ্যই রাখবে। যেহেতু তোমরা সাহিত্যটাকে বেছে নিচ্ছ, ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচারের যেটা পেপার এটাকে বেছে নিচ্ছ, তো সেখানে অবশ্যই নিজস্বতার জায়গা কিন্তু অবশ্যই রয়েছে। কিন্তু এখানে আমি অনেকে যে প্রশ্নের উত্তর দিতে এসেছি, ভিডিওটা ভিডিওটা খুব বড় হবে না, জাস্ট ছোট্ট ভিডিও একটা একটা ডেমো নোট নিয়ে। এটা আমার হ্যান্ড রিটেন নোটস, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, হাতের লেখা বড্ড বাজে, চেষ্টা করো একটু বোঝার, আর আমি তো বলেই দেবো। আচ্ছা, তোমরা সবাই জানো আমি এখন যেটা ক্লাস করাচ্ছি WBCS এবং UPSC এর ক্ষেত্রে দুজনেরই সিলেবাসে রয়েছে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা, এবং সেখান থেকে আমরা কিন্তু বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করছি, বিভিন্ন কবিতা নিয়ে আমরা পড়ছি। কিন্তু তোমাদের সাথে একটাও ডেমো নোট আমি শেয়ার করিনি, তো এটা হচ্ছে একটা ডেমো নোট হিসেবে ব্যবহার করতে পারো যে কিভাবে তোমরা নোটটা রেডি করবে, ঠিক আছে। আচ্ছা, আর একটা প্রথমে সবার প্রথমে যেটা বলি, যারা বাংলা ব্যাকগ্রাউন্ডের আছো, যারা বাংলা অনার্স নিয়েছো, তাদেরকে একটা বলে রাখি, গ্র্যাজুয়েশনের আনসার আর WBCS বা ইউপিএসসির আনসারের লেখার স্টাইল, উত্তর লেখার স্টাইল কিন্তু একেবারেই আলাদা হবে, একেবারেই আলাদা। টপিকটা, কন্টেন্টটা একই রকম থাকতে পারে, কিন্তু প্রথম কথা আমাদের মাথায় রাখতে হবে সিলেবাসটা কিরকম। প্রচন্ড ক্রিস্প লুসিড একটা সিলেবাস, কিন্তু তার মধ্যে অনেক লেয়ার্স আছে, অনেক স্তর আছে, তাই সিলেবাসটা ভালো করে বোঝো। এবং প্রশ্নের উত্তরগুলো লেখার আগে আমাদের সিলেবাসটা বোঝার পরের যে ধাপ সেটা হচ্ছে previous year question paper. Previous year question paper যদি তোমরা ভালো করে বোঝো তাহলে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবে যে কিরকম চাইছে। আর একটা যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে অবশ্যই তিন ঘন্টা সময়, গ্র্যাজুয়েশনে কি হয় চার ঘন্টা সময় থাকে, তিন ঘন্টা সময়ের মধ্যে তোমাদের অনেক বড় বড় লেন্দি কোয়েশ্চেনের আনসার আমাদের অ্যাটেম্প করতে হবে। তাই জন্য আমাদের লেখা হতে হবে একেবারেই সহজ বোধগম্য, লুসিড, ক্রিস্প, ঠিক আছে। তাহলে কিভাবে আমরা একটা নোট তৈরি করবো প্রথমে একটা বলে দিই। দেখো এখানে আমি এটা আলোচনা করেছি, সেটা হচ্ছে কি জীবনানন্দ দাশের কাব্যের নারী চেতনা, এই ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে কি করব, প্রথমে দেখো বলছি পেপার টুটা একটু ট্রিকি। পেপার ওয়ানে কি সাহিত্যের ইতিহাস এবং ভাষাতত্ত্ব রয়েছে, সেখানে মোটামুটি ওভারঅল গতানুগতিক একই রকমের নোট হয়, সেখানে কোনো অসুবিধা নেই। কিন্তু পেপার টু এ রয়েছে গল্প, উপন্যাস, ছোট গল্প, কবিতা, নাটক, এইগুলোর মধ্যে কিন্তু তোমাদের নিজস্বতা দেখানোর জায়গা আছে এবং খুব বেশি নিজস্বতা দেখানোর প্রয়োজনীয়তা নেই। চেষ্টা করবে লেখাটা যেন বোধগম্য হয়, হাতের লেখা পরিষ্কার হয়, খুব সুন্দর হাতের লেখা আমারও নয় দেখো, কিন্তু কাটাকুটি করবে না। আমার এখানেও খুব বেশি কাটাকুটি হয়নি, তাও একবার একটা দুটো হয়ে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু খুব বেশি কিন্তু খাতাটা নোংরা করবে না, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথমে আমি ডেমো নোটটা দেখিনি। প্রথমে নোট, একেবারে নোটের প্রথমে কি ধরনের হতে পারে, সবার আলাদা হয়, আমি বলছি না একই রকম হতে হবে, কিন্তু এইভাবে লিখলে নাম্বারটা তোলার একটা মানে অনেকে বলে তো বাংলায় নাম্বার ওঠে না, লিটারেচারে নাম্বার ওঠে না, কিন্তু এইভাবে নোট তোমরা রেডি করো না, অবশ্যই নাম্বার উঠবে। সবার প্রথমে যেটা বলবো, ফার্স্ট অ্যান্ড ফোরমোস্ট অবশ্যই লেখাটা ভালো হতে হবে। তারপরে তুমি লেখাটাকে যেভাবে ইচ্ছা সাজাও, আমি বলে দিচ্ছি কি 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 মেনে চলবে, কিন্তু লেখার কন্টেন্টটা যেন ক্লিয়ার হয়, বানান ভুল যেন না হয়। বানান ভুল কিন্তু খুব বাজে জিনিস। আচ্ছা, প্রথমে যে টপ দেখো, প্রথমে হচ্ছে কি যেই টপিকে প্রশ্ন আছে সেই টপিকের জন্য একটা ছোট্ট করে ভূমিকা দিতে হবে, খুব বেশি লেখার দরকার নেই। এইরকম দেখো কয়েকটা আমি দেখো প্রশ্ন আমাদের টপিকটা চেয়েছে জীবনানন্দ দাশের কাব্যে নারী চেতনা। আমি কি লিখেছি দেখো, আধুনিক বাংলা কাব্যের আকাশে জীবনানন্দ এক উজ্জ্বল নক্ষত্র, তার উপস্থিতি বাংলা সাহিত্যকে করেছে সমৃদ্ধ। বহু কবির মতো তার কাব্যেরও বহুলাংশ জুড়ে রয়েছে নারী ভাবনার আভাস, কিন্তু জীবনানন্দের নারী তার মতোই অনন্য অদ্বিতীয়। তাহলে যেহেতু নারী চেতনা চেয়েছে, তাই আমরা একেবারে প্রথমেই আমরা টপিকে চলে গেলাম, আমরা আগে পিছনে কিচ্ছু বললাম না, টপিক অনুযায়ী উত্তর শুরু করলাম। এরপর আমরা এই নারী চেতনাকে কয়েকটা ভাগে ভাগ করে নিয়ে আলোচনা করতে পারি। তোমার তোমরা যেভাবে ইচ্ছা আলোচনা করো, কোনো অসুবিধা নেই। তবে আমি কি করি, কয়েকটা ভাগে ভাগ কোনো টপিক অনুযায়ী, ধরো নারী চেতনা, প্রকৃতি চেতনা, ইতিহাস চেতনা, মৃত্যু চেতনা, এই ধরনের প্রশ্ন আসে তো এই জীবনানন্দ দাশ থেকে। তো আমি প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যেই টপিকগুলো তোমরা আলোচনা করবে তার একটা ফ্লো চার্ট বানিয়ে নিতে পারো। ধরো এরকম একটা ফ্লো চার্ট, আমার এটা খুব পরিষ্কার হয়নি, তবে আরো সুন্দর করে তোমরা করতে পারবে আশা করি। তো এরকম ফ্লো চার্ট বা কোনো গ্রাফিক্যাল কোনো যদি বিষয়, একটু মানে খুব বেশি সাজানোর দরকার নেই, সময়ও বেশি লাগবে না, যেই পয়েন্টগুলো দেবে সেই পয়েন্টগুলোকে একটু ভাগ করে এরকম একটা বক্সের মধ্যে করে লিখে দিলে, ঠিক আছে। যারা ইউপিএসসি অ্যাসপিরেন্ট আছো তারা তো জানোই কিরকম ভাবে তোমাদের ফ্লো চার্টের ব্যবহার করতে হয় বা কিভাবে বক্স করে লিখতে হয়, হ্যাঁ, বা ডায়াগ্রাম কিভাবে ইউজ করতে হয়, ঠিক আছে। তো এটা যদি তোমরা ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রেও ব্যবহার করো এবং অপশনাল লেখার ক্ষেত্রেও ব্যবহার করো, তাহলে কিন্তু তোমাদের খুবই ভালো হবে। আচ্ছা, এই দেখো আমি কিভাবে ভাগ করে নিয়েছি একটা বক্স মতো করে। জীবনানন্দ দাশের নারী ভাবনাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। ইতিহাস চেতনায় নারী, আশ্রয়স্থল রূপে নারী, প্রেরণাদাত্রী রূপে নারী, প্রকৃতি রূপী নারী এবং মুগ্ধতায় নারী। এটা আমি মোটামুটি নাম দিয়ে দিয়েছি, ভাগ করে নিয়েছি এবং এই ভাগগুলোকেই আমরা কিন্তু এখানে আলোচনা করেছি। দেখো প্রথমে আমরা দেখেছি যে ইতিহাস চেতনায় নারী, তাহলে এই যে জীবনানন্দ দাশের নারী চেতনা, আমরা একটা অন্য ক্লাসে জীবনানন্দ দাশের বিভিন্ন ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে আলোচনা করব। এখানে শুধু আমি একটা ডেমো নোট, কিভাবে নোটটা তৈরি করতে হয় সেটা নিয়ে আলোচনা করছি, তাই ওভারঅল কিন্তু আমি সব বিষয়ে একেবারে যাচ্ছি না, কিন্তু আমি জাস্ট দেখাচ্ছি তোমাদের যে এক একটা নোট তোমরা কিভাবে তৈরি করবে এবং কত বড় হতে পারে একটা নোট, কি কি দরকার। তাহলে প্রথমে আমরা কি পেলাম, একটা ভূমিকা পেয়ে গেলাম। এবার চাইলে সেই তুমি সেটাকে তুমি একটু ডাইসেক্ট করে নাও, একটু ভাগ করে নাও, ভাগ করে কি কি আমরা আলোচনা করতে চলেছি সেটার একটা বক্স মতো করে একটা বিষয় লিখে নিলাম আমরা। তাহলে কি হবে, যে তোমার খাতা দেখবে তাহলে দেখতেও সুবিধা হবে, লেখাটা একটু প্রমিনেন্ট হবে। হ্যাঁ, তাহলে এখানে আমরা ইতিহাস চেতনায় নারী প্রথমে দেখে দিয়েছি, ইতিহাস চেতনায় নারী, এবং এটা আমরা একটু আলোচনা করে নিয়েছি ইতিহাস চেতনায় নারী। তাহলে কি দেখে নিই, জীবনানন্দ ইতিহাস সচেতন কবি, তার কাব্যের পরতে পরতে রয়েছে ইতিহাসের উপস্থিতি। তার প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালক, এই ঝরা পালকেই মেলে তার দৃষ্টান্ত, এবং এই ইতিহাস চেতনায় সম্পৃক্ত হয়ে রয়েছে তার নারী ভাবনা। কেবলমাত্র ঐতিহাসিক অনুষঙ্গই নয়, তার কাব্যের নারীরা এসেছে ইতিহাসের সময়কাল লঙ্ঘন করে। বারবার কবি সেই নারীর অভিমুখেই যাত্রা করেছেন, যেই নারী কেবলমাত্র বর্তমান সময়ের নয়, তার নারী চেতনা সময়কাল গতিকেও অতিক্রম করে হয়ে উঠেছে চিরকালীন। তাই যখন কবি বলেন, তোমারও মায়াদণ্ডে ভেঙেছ মায়াবী, জনতার কোলাহলে একা বসে ভাবি, কোন দূর জাদুপুর রহস্যের ইন্দ্রজাল মাখি, বাস্তবের রক্ততটে আসিল একাকী। নীলিমা কবিতার এই কোটেশনটা, নীলিমা কবিতাটা ঝরা পালক কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার দেখো, আমি কিন্তু পুরো টপিকগুলো আলোচনা করব না, জাস্ট তোমাদের দেখানোর জন্য এগুলা মানে ব্যবহার করলাম। আমরা পুরোটা একটুখানি খুব সোজা ভাষায় লিখেছি, একটু সাজিয়ে লিখবে, যেহেতু কবিতা নিয়ে আলোচনা করছো একটু সাজিয়ে লিখবে। এবার যখন তোমরা কোনো কোটেশন দেবে, যখন কবিতার কিছু ব্যবহার করছো, কারণ রবীন্দ্রনাথের পুনশ্চও রয়েছে বা এছাড়া আরো অনেক কবিতা রয়েছে তোমাদের সিলেবাসে, আলাদা করে আধুনিক কবিতাও রয়েছে, তো যখন কোনো কবিতার লাইন ব্যবহার করবে তখন দেখবে প্রাসঙ্গিক লাইন কিনা। এই ইতিহাস চেতনায় নারী অনুযায়ী যদি এটা তোমার প্রাসঙ্গিক না মনে হয় অন্য কিছু ব্যবহার করতে পারো, এটা আমার প্রাসঙ্গিক মনে হয়েছে, ঠিক আছে, এখানে আমি যাচ্ছি না। আচ্ছা, কোটেশন ব্যবহার করার পরে কোন কবিতা থেকে নেওয়া হয়েছে এবং কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এটা ব্র্যাকেটের মধ্যে লিখে দিলে ভালো হয়, ঠিক আছে। তাহলে এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবে। তাহলে আমরা খুব কঠিন শব্দ কিন্তু ব্যবহার করিনি, কিন্তু আবার খুব বেশি প্রাঞ্জলও না, যাতে একটু, যেহেতু একটু সাহিত্যের ভাষাটা, সাহিত্যের ভাষা তোমরা জানো দৈনন্দিন ভাষা থেকে একটু আলাদা হয়, তাই চেষ্টা করবে সাহিত্যের ভাষাটা একটু সাজানো হয়। হ্যাঁ, কবিতা আর তোমরা আলোচনা করছো কবিতা, কবিতা থেকে আলোচনা করতে গেলে চেষ্টা করবে একটু ভাষাটা সাজিয়ে গুছিয়ে লেখানোর, খুব গুরুগম্ভীর শব্দ ব্যবহার করতে হবে এর কোনো মানে নেই, বানান ভুল যেন না হয় এটা মাথায় রাখবে, একটু সোজা সহজ সরল করেই লেখো, কিন্তু যেহেতু যেই যাকে নিয়ে আলোচনা করছো তার অনুযায়ী কিন্তু ভাষার চয়ন হবে। আমি যখন গ্র্যাজুয়েশন করতাম, আমাকে একজন আমার যিনি স্যার ছিলেন উনি বলেছিলেন যে ধরো তুমি জীবনানন্দ লিখছো, একজন কবিকে নিয়ে লিখছো, তাহলে তোমার যে লেখার মধ্যে একটু কাব্যিকতা যেন থাকে। কাব্যিকতা মানে কবি, তুমি কবিতা লিখতে বসবে না, কাব্যিকতা মানে একটু সৌন্দর্যায়ন, ঠিক আছে। যেমন কবিরা কবিতার মধ্যে শব্দটাকে নিয়ে একটু খেলা করেন, তো সেই ধরনের খেলাও করতে বলছি না, জাস্ট একটুখানি, খুব বেশি এফার্ট দিতে হবে না, একটু সাজিয়ে লিখবে। যেমন রাম ভালো ছেলে না বলে রাম সুবোধ বালক লেখা, খুব একটা পার্থক্য নেই। এই জিনিসগুলো মাথায় রাখলে লেখাগুলো ভালো হয় এবং প্র্যাকটিস করতে করতে লিখতে লিখতে কি হয়, এ ধরনের ভাষার সাথে তোমরা নিজেই ইউজ টু হয়ে যাবে। এবং শুধুমাত্র বাংলা অপশনাল নয়, তোমাদের তো বাংলা তোমাদের ইয়েও রয়েছে না, কম্পালসারি পেপারও রয়েছে। কম্পালসারি পেপারের ক্ষেত্রেও কিন্তু এটা মাথায় রাখবে, যখন কোনো প্রতিবেদন লিখছো, চিঠি লিখছো, তখন একটু যদি ভাষাটা একটু সুন্দর হয় তাহলে ভালো হয়। এবং সুন্দর করতে গিয়ে, আবার বলছি, সুন্দর করতে গিয়ে গুরুগম্ভীর বঙ্কিমচন্দ্রের মতো একেবারে শব্দ ব্যবহার, সংস্কৃত একেবারে শব্দের তৎসম শব্দের ব্যবহার কোনো দরকার নেই। এমন শব্দ, গুরুগম্ভীর শব্দ যে বুঝতেই পারা যাচ্ছে না, কোনো সামঞ্জস্য নেই, এই ধরনের জিনিস কিন্তু ব্যবহার করবে না, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো মাথায় রাখবে, কি করবে তার থেকে বেশি ইম্পর্টেন্ট কি করবে না। তাই জন্য আমি আমার সব স্টুডেন্টদের বলি, যখনই তোমরা কোনো নোট রেডি করছো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবে। তাহলে কি করলাম আমরা, প্রথমে একটা ভূমিকা দিলাম, তারপরে আমরা একটা বক্সের মধ্যে একটা ফ্লো চার্ট মতো বানিয়ে নিয়ে আমাদের যে আলোচনার বিষয়গুলো আমরা আলোচনা প্রথমেই করে নিলাম, এই টপিকগুলো আমরা আলোচনা করে নিলাম। এরপর আমরা একটু যখন আমরা টপিকটা লিখছি, তোমরা কালার কোডিং করতেও পারো বা একটা পেনের ব্যবহার করতে পারো, কিন্তু একটা কথা চেষ্টা করবে, এই যে বুলেটিনের ব্যবহার এক নম্বর দু নম্বর করে লিখতে পারো, বা একটু আন্ডারলাইন করে দিলাম, হ্যাঁ। তারপর যখন তোমরা এই কোটেশন ব্যবহার করছো, অবশ্যই কোটেশনের নিচে একটু মানে ব্র্যাকেটের মধ্যে কোন কবিতা থেকে নেওয়া বা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া, এটা এইগুলো এইগুলোই হচ্ছে কিন্তু একটা ভালো নোট তৈরি করার এক একটা চাবিকাঠি, ঠিক আছে? আশা করি বোঝাতে পারছি, ঠিক আছে? তাহলে এবার আমরা চলে গেলাম হচ্ছে, দেখো খুব বড় কিন্তু এক একটা পয়েন্ট হয়নি, দেখেছো? খুব এক একটা পয়েন্ট কিন্তু খুব আমি আলোচনা করেছি তা নয়, এই একটা পয়েন্ট ইতিহাস চেতনায় নারী, একটা পয়েন্টের মধ্যে আমি জাস্ট একটা কোটেশন দিয়েছি, আমার মনে হয়েছে এটা আমার প্রাসঙ্গিক, তাই আমি একটা কোটেশন ব্যবহার করেছি, প্রচুর কোটেশনের দরকার নেই। আবার দেখুন এখানে আর একটা কোটেশন ব্যবহার করেছি, মানে একটা টপিকে একটা পয়েন্টে আমরা দুটো কোটেশন তিনটে কোটেশন ব্যবহার করতে পারি, খুব বেশি ভারাক্রান্ত করবে না কোটেশন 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 দিয়ে দিয়ে, ঠিক আছে? আচ্ছা, তাহলে খুব বড়ও হয়নি, আমরা একটা টপিক নিয়ে আলোচনা করে নিয়েছি। এবার দেখো পরের টপিকেও যখন আমরা গেছি, এরকম একটা বুলেটিনের ব্যবহার করেছি এবং আন্ডারলাইন করে দিয়েছি, কালার কোডিং আমি করেছি, তুমি চাইলে করতেও পারো নাও করতে পারো, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এবার দেখো আমরা যখন কোনো একটা কোটেশন ব্যবহার করছি, তার আগে দেখো যদি আগে কোনো লাইন থাকে এবং তোমার যদি মনে হয় যে এই লাইনটা মাঝখান থেকে নিচ্ছ, তাহলে তার আগে একটা ডট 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 দিয়ে তারপর স্টার্ট করবে, ঠিক আছে? এগুলো বেসিক ব্যাপার। যেহেতু জীবনানন্দ দাশের একটু পাংচুয়েশনটা মাথায় রাখবে, কারণ তিনি তো অনেক কমা সেমিকোলন এগুলো ব্যবহার করেন, সেগুলো যদি মনে থাকে সেগুলো সেই অনুযায়ী দেবে। আচ্ছা, আমি বারবার বলছি যে নিচে কোন কবিতার লাইন তুলে নিয়েছো সেই কবিতার নাম এবং কোন কাব্যগ্রন্থ থেকে সেটা নেওয়া হয়েছে সেটা লিখে দিলে ভালো হয়, ওকে? আচ্ছা, এরপরে একটা বিষয় বলবো যে প্রত্যেকটা টপিক দেখো, ভাষা ভালো করে দেখো কি রয়েছে, দেখো যেই টপিক রয়েছে সেই টপিক অনুযায়ী আমরা কিন্তু ভিতরের কন্টেন্টটাও দেবো, এটা অবশ্যই মাথায় রাখবে। যেমন এখানে বলেছি আশ্রয়স্থল রূপে নারী, জীবনানন্দের নারী চিরকালই কবিকে এক প্রশান্তির সন্ধান দিয়েছে। ক্লান্ত কবি বাস্তবের রূঢ় জগতে হাঁটতে হাঁটতে যখন পরিশ্রান্ত হয়ে পড়েন তখনই তখনই তার নারী যেন আশ্রয়ের শীতল পাটি বিছিয়ে দেয়। মনে পড়ে যায় বনলতা সেনের বনলতা সেন কবিতার সেই বিখ্যাত পংক্তি, আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। ঠিক আছে, তাহলে আমি প্রথমে বলে দিয়েছিলাম আমাদের যে টপিকটা, মানে একেবারে যে হেডিংটা, সাব পয়েন্টটা, সেখানে আমি আশ্রয়স্থল রূপে নারী এটা নাম লিখেছি। তাহলে সেই নিয়েই কিন্তু আমরা লিখবো, এমন না যে আমি এখানে একটা বিষয় লিখলাম, এখানে একটা হেডিং করলাম আর ভিতরের কন্টেন্টটা একেবারেই আলাদা, সেটা যেন না হয়। ঠিক আছে, তো এই অনুযায়ী দেখবে, দেখো প্রত্যেক টপিকটা কিন্তু আমাদের যখন লিখছি তখন আমি কিন্তু খুব বড় বড় কিন্তু পয়েন্ট বানাচ্ছি না, একটু একটু আলোচনা করছি, তার সাথে সাথে তার একটু একটু করে তোমাদের কোটেশনও দিচ্ছি। আর একটা বিষয় যে অনেকে বলে এত কোটেশন দেওয়ার কি প্রয়োজনীয়তা আছে? নেই। কিন্তু ছোটবেলা একটা কথা বলো, যখন তোমরা ছোটবেলা ট্রু অ্যান্ড ফলস করতে না, ছোটবেলা নাইন টেনে আসতো তো ট্রু অ্যান্ড ফলস, তো ট্রু অ্যান্ড ফলসের সাথে একটা বিষয় আসতো মনে আছে, সাপোর্টিং সেন্টেন্স। তো এটা হচ্ছে সাপোর্টিং সেন্টেন্স, যে তুমি একটা বিষয় আলোচনা করছো, তোমার মনে হয়েছে জীবনানন্দ দাশের নারী চেতনার মধ্যে তিনি নারীর মধ্যে আশ্রয় খুঁজতে চেয়েছেন, এবং সেটা কোথায় দেখিয়েছেন তিনি, সেটা যদি তুমি একটা কোটেশন তুলে দেখিয়ে দাও তাহলে তোমার লেখাটা কি হয়, আরো একটু বলিষ্ঠ হয়, বুঝতে পারছো? এবার তোমার যে খাতাটা দেখবেন, যারা দেখবেন তারা নিশ্চয়ই কোনো কলেজের প্রফেসর, ইউনিভার্সিটির প্রফেসর, তো তিনি তো এগুলো পড়াচ্ছেন, তার তো আইডিয়া রয়েছে, তো তিনি যদি এগুলো দেখেন তাহলে কি হয়, তোমার নাম্বারটা ভালো পাওয়া যায়। তো যারা বলে যে গ্র্যাজুয়েশনে পোস্ট গ্র্যাজুয়েশনের মানে অনুযায়ী লেখা হয়, সেই এইরকমই তোমরা লিখেছো হয়তো, বা এর থেকে আলাদা লিখেছো, কিন্তু আমি বলবো যে একটু গ্র্যাজুয়েশনের লেখা বা পোস্ট গ্র্যাজুয়েশনের লেখা একটু লেন্দি হয়, এতটা লেন্দি করার কিন্তু দরকার নেই। এখানে মার্কস ডিভিশনগুলো বড় বড় হয়, পঁচিশ নম্বর, তিরিশ নম্বর, চল্লিশ নম্বর করে, কিন্তু তোমরা যদি ভাবো যে চল্লিশ নম্বরের প্রশ্ন তাহলে আমাকে লিখতে হবে চার পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা, ছ পৃষ্ঠা, তাহলে কিন্তু তোমরা পরীক্ষার কোনোদিনই কমপ্লিট করতে পারবে না। তার জন্যই এই ফ্লো চার্টগুলো ব্যবহার, তার জন্যই আন্ডারলাইন করা, তার জন্যই এই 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 জিনিসগুলো যেগুলো আমি বলছি, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে কি কি বললাম আমরা মাথায় রাখলাম। প্রথমে আমরা কি করলাম, একটা ভূমিকা দিলাম, তোমরা একটা ফ্লো চার্টের ব্যবহার করলে, আমরা সেই অনুযায়ী এক একটা টপিক নিলাম, বুলেটিন করতে পারি, এক নম্বর দুই তিন করে লিখতে পারি, লিখে যেইটা হচ্ছে সাব পয়েন্ট করেছি সেই অনুযায়ী আমরা বিষয় লিখলাম, সুন্দর ভাষায়, বানান ভুল না করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে। তারপরে আমরা কিছু কোটেশন দিচ্ছি, কোটেশনের নিচে কোন কোটেশনটা কোথা থেকে নেওয়া হয়েছে সেটা লিখে দিলাম, সেই অনুযায়ী আমরা লিখছি, লেখা এগাচ্ছি, এগাতে এগাতে এবার আমরা দেখো আহ মোটামুটি খুব বেশি বড় কিন্তু এক একটা পয়েন্ট করিনি, দেখো ভালো করে দেখো, এই দেখো এইটাও দেখো খুব বেশি বড় কিন্তু নয়, দেখেছো? এই এইরকম কিন্তু থাকছে, কারণ কমপ্লিট করতে হবে, তাই না? এই বিষয়গুলো আমরা কিন্তু পুরোটা আমি পড়াচ্ছি না, এই একটা নোটটা জাস্ট একটা ডেমো নোট, তো পুরো আমি লেখানোর দরকার নেই, জাস্ট তোমরা একবার করে চোখ বুলিয়ে নাও যে কিভাবে কিভাবে আমি লিখেছি, ঠিক আছে? এরপর আমি চলে যাব হচ্ছে গিয়ে একেবারে শেষে, শেষে হচ্ছে গিয়ে একটা উপসংহার। ভূমিকা থাকলে উপসংহার দিতে হবে, এটা অবশ্যই তোমরা জানো। তাহলে উপসংহারের মধ্যে আমরা দেখছি যে টপিক অনুযায়ী কিন্তু উপসংহারটা শেষ করবে, অর্থাৎ যেভাবে শুরু হয়েছিল ভূমিকা, উপসংহারটাও কিন্তু আমরা এরমভাবেই করবো সেই টপিক অনুযায়ী। আর একটা কথা একটু বলে দিই, তাহলে ভূমিকা এবং উপসংহার দুটোই টপিক বেসিসে হয়, তাহলে ভূমিকার উপসংহারের মধ্যে পার্থক্য কি সেটা একটু বুঝিয়ে দিই। ভূমিকাটা যখন আমি শুরু করছি তখন তোমার ভিতরের যে আলোচনাগুলো সেটা করা হয়নি, তাই ওটা হচ্ছে গিয়ে ভূমিকা, অর্থাৎ শুরু করছি শুরু, এবং শেষটাও করছি হচ্ছে কি এই আলোচনার নিরিখে। এই যে আলোচনা কমপ্লিট তোমরা করলে, এই আলোচনার নিরিখে তোমার যেটা শেষ দাঁড়ালো, যে এইটা হচ্ছে তুমি হচ্ছে গিয়ে শুরু করলে, এটা হচ্ছে তুমি তোমার নোটটা শুরু করলে, এটা তুমি তোমার টপিকটা আলোচনা করা শুরু করলে, তোমার যে খাতা দেখতে তাকে তুমি বোঝাতে শুরু করলে যে আমি এটা হচ্ছে কি লেখা শুরু করছি, লেখা শুরু করলাম এই বিষয়টা, এবার আমি পুরো আলোচনা করলাম, করার পরে আমি এইখানে পৌঁছালাম, এটা হচ্ছে উপসংহার। পার্থক্য এটাই যে ভূমিকাটা হচ্ছে কি তোমার নোটটা লেখার আগে, তাই তোমার নোটের সম্পর্কে কোনো আইডিয়া নেই, তাই ভূমিকাটা শুরু, এবং যখন তুমি বিষয়টা নিয়ে আলোচনা করে গেলে কোনো একটা কনক্লুশনে পৌঁছালে, কোন পরিণামে পৌঁছালে, সেটা হচ্ছে উপসংহার। তাহলে পার্থক্যটা বোঝাতে পেরেছি আশা করি, সেই অনুযায়ী লেখা হবে। উপসংহারটা দেখো আমি কিভাবে লিখেছি, আলাদা করে উপসংহার বলে কোনো পয়েন্ট করার প্রয়োজনীয়তা নেই, হ্যাঁ ঠিক আছে, বা করতেও পারো, তাতেও কোনো আপত্তি নেই, পরিশিষ্ট উপসংহার এ ধরনের শব্দ ব্যবহার করতে পারো, পয়েন্ট করতে পারো, কোনো প্রবলেম নেই। আচ্ছা দেখো কি লিখেছি, যে নারী যে নারীর কড়ির মতো সাদা মুখ, এটা অবশ্যই দেখো কবিতার লাইন, তাই আমি কোটেশন দিয়ে দিয়েছি। যে নারীর কড়ির মতো সাদা মুখ, সাদা বানানটা আবার ভেবো না যে ভুল লিখেছি, এটা জীবনানন্দ দাশ নিজেই লিখেছেন, ঠিক আছে। আর দেখে কবি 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 কবিতা লেখেন, তারই চোখে তিনি দেখতে পান শত শতাব্দীর নীল অন্ধকার। তাই কবি ভালোবেসে দেখেছেন মেয়ে মানুষের, ঘৃণাও করে দেখেছেন, এমনকি অবহেলাও করে দেখেছেন, তবুও নারীর প্রতি কবির রহস্যময় তৃষ্ণার্ত কবি হৃদয় শান্ত হয়নি। আর এখানেই জীবনানন্দের কাব্যে নারী অভিপ্রেত হয়েও আকাশলীনা, ঠিক আছে। এই হলো আমার লেখার স্টাইল, এবং সবার লেখার স্টাইল আলাদা হয়। তোমরা জীবনানন্দ ভালো করে পড়ো, এবং জীবনানন্দ না, যে কোনো টপিক তোমরা খুব ভালো করে পড়ো, টেক্সট ভালো করে পড়ো, তারপরে তার সাথে তোমরা বিভিন্ন আলোচনার বই পড়তে পারো, এবং সেখান থেকে তোমাদের যদি মনে হয় যে এই বিষয়গুলো নেওয়ার প্রয়োজনীয়তা আছে তাহলে নাও, ঠিক আছে। কিন্তু অবশ্যই একটা যেন গ্রন্থন থাকে, একটা যেন গ্রন্থিবদ্ধ হয়, এই এখান থেকে এক একটু নিলাম, আমার এখান থেকে একটু নিলাম, এই বিষয়গুলো যেন না হয়, ওভারঅল যেন দেখতে ভালো লাগে, পড়তে ভালো লাগে। তাহলে আমি সাম আপ করছি কি কি বিষয় আমাদের মাথায় রাখতে হবে নোটসের ক্ষেত্রে। প্রথমেই আমরা মাথায় রাখবো একটা সুন্দর ভূমিকা দেবো, তারপরে চেষ্টা যদি যদি পারো, এরকম করতেই হবে, এইটা কোনো হার্ড অ্যান্ড ফাস্ট কোনো রুল নেই, ঠিক আছে। এটা একটা উপায় আমি বললাম, আরো বিভিন্ন উপায় থাকতে পারে, এটা একটা ছোট্ট একটা উপায় দিলাম যে একটা ভূমিকা, তারপরে তুমি কি টপিকটা আলোচনা করছো সেটা একটা ফ্লো চার্টের মাধ্যমে দেখিয়ে দিলে, একটার বেশিও ফ্লো চার্ট ব্যবহার করতে পারো। বানান ভুল করবে না, বারবার বলছি বানান ভুল করবে না, ঠিক আছে। যদি কোটেশনটা মনে থাকে তবেই কোটেশন দেবে, কোটেশন ভুলভাল কোটেশন দেবে না। পয়েন্টটা ছোট ছোট রাখবে, ক্রিস্প রাখবে, লুসিড রাখবে, আর চেষ্টা করবে যেটা একেবারে টপিক অনুযায়ী উত্তর লেখা, ঠিক আছে। আচ্ছা আর একটা বিষয় চেষ্টা করবে, এই দেখো আমি কিরকম একটা টপিক, তো দেখো কি কত পৃষ্ঠা হয়েছে আমার হাতের লেখা অনুযায়ী, দেখো এক পৃষ্ঠা, দু পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা, যেহেতু এর মধ্যে কোটেশন আছে এবং একটু ফাঁক ফাঁক দিয়ে রেখেছে তাই একটু বেশি হয়ে গেছে। তো চার পৃষ্ঠা এরকম মোটা মোটামুটি এই পাঁচ পৃষ্ঠা, কিন্তু পাঁচ পৃষ্ঠা হয় না, চল্লিশ নম্বরের প্রশ্নের জন্য মোটামুটি চার পৃষ্ঠা এনাফ, ঠিক আছে। যেহেতু একটু ফাঁকা ফাঁকা হয়েছে বলে এটা পাঁচ পৃষ্ঠা দাঁড়িয়েছে, তবে চার পৃষ্ঠাই হয়। তো তিন থেকে চার পৃষ্ঠার মধ্যে আমাদের চল্লিশ নম্বরের প্রশ্ন উত্তর কমপ্লিট করতে হবে, এটাই দরকার, এর বেশি ওপরে যাবে না, কম হতে পারে, আড়াই তিন পৃষ্ঠাও হতে পারে যদি তোমরা হাতের লেখা ছোট হয় বা আরো কনসেপ্টটা তুমি আরো বেশি সুন্দর করে ছোটোর মধ্যে বিশ্লেষণ করতে পারো, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু চার পৃষ্ঠার ওপরে গেলে কিন্তু প্রবলেম আছে, পাঁচ পৃষ্ঠা ছ পৃষ্ঠা যেন না হয়, কারণ কমপ্লিট করতে পারবে না, লেখা কমপ্লিট করতে পারবে না, ঠিক আছে। তাহলে আশা করি ডেমো নোটটা ভালো লেগেছে, pardon my bad handwriting, ঠিক আছে। তো কেমন লাগলো এটা আমাকে জানিও, এবং আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, অনলাইন পেড ব্যাচ জয়েন করতে চাইলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আমাদের ইউটিউব ক্লাসে তোমরা বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করা হয়, ফ্রি ক্লাসগুলো তো পেয়েই যাবে। আর যেটা বিষয় সেটা হচ্ছে কি আমাদের কিন্তু অনেক ডেমো ভিডিও রয়েছে, ডেমো অনলাইন ক্লাসের ভিডিও রয়েছে, তো সেটাও তোমরা দেখতে পারো, ঠিক আছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর যদি তোমাদের আরো কিছু সাজেশনস থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।